আমি আর মা মিলে 20 জনের অর্ডারের জন্য 5 কিলো খাসির মাংস দিয়ে আলু দিয়ে খাসির মাংসের ঝোল বানালাম। আমার মায়ের হাতের তৈরি এই আলু দিয়ে খাসির মাংসের ঝোল আমার খাওয়া বেস্ট খাসির মাংসের ঝোল, তাই এই অর্ডারের জন্য আমি মাকেই সাথে নিয়ে নিলাম। রেসিপিটা শুরু করার আগে কিছু কথা বলতে চাই। প্রায় 8 দিনের ওপর হয়ে গেছে আমি কোনো ভিডিও দিইনি। বর্তমান পরিস্থিতিতে আমার মন মানেনি ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আমার ইনকাম সোর্সের ম্যাক্সিমামটা এটা থেকেই আসে, তাই 8 দিন পরে আমি ভিডিও দিতে বাধ্য হচ্ছি। কিন্তু তার জন্য প্রতিবাদ থামবে না, আর জাস্টিস পাওয়া অবধি কিন্তু প্রতিবাদ অব্যাহত থাকবে। তো কিছুই না, এই আলু দিয়ে খাসির মাংসের ঝোল বানানোর জন্য প্রথমে আমরা পেঁয়াজগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব, আর 5 কিলো খাসির মাংসটাতে নুন আর সামান্য জল দিয়ে এটাতে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেবো। যতক্ষণ প্রেশার কুকারে সিটিটা পড়ছে মা ততক্ষণ আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিল। মাংসের ঝোলেতে আলু যেরকম বড় বড় করে ডুমো ডুমো করে দেওয়া হয়, এখানে কিন্তু সেইভাবেই দেওয়া হলো। একটা সিটি পড়ে যাওয়ার পর প্রেশারটাকে নিজে নিজে রিলিজ হতে দেবো। ততক্ষণে আমরা রসুনটাকে বেশি পরিমাণে, এখানে যেহেতু 5 কিলো মাংস আছে তাই আমরা এখানে 75 গ্রাম মতো রসুন নিচ্ছি, সেটাকে ভালো করে বেটে নিলাম। রসুন কেটে নেওয়ার পর আমরা আলুগুলোকে ছাঁকা তেলে ভালো করে ভেজে নিলাম। একটু কড়া কড়া করেই ভাজবেন, নিয়ে সেটাকে তুলে রাখবেন। আলু ভাজা হয়ে গেলে আমরা ওই তেলেই প্রথমে যে কেটে রাখা পেঁয়াজগুলো ছিল পাতলা পাতলা করে স্লাইস করা, সেটা দিয়ে দেবো। 5 কিলো মাংসের জন্য এখানে আমি ব্যবহার করেছি 1 কেজি পেঁয়াজ। সেটাকে লাল লাল হওয়া অবধি ভাজবেন। ততক্ষণে এখানে আমি কাঁচা লঙ্কাগুলোকে থেতো করে নিলাম। এখানে 5 কিলো মাংসের জন্য আমি 40 থেকে 50টা মতো কাঁচা লঙ্কা থেতো করে নিলাম, সেগুলোকে দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে ভালো করে ভাজলাম। যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হচ্ছে আমরা কিন্তু কোনো মশলাপাতি দেবো না। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে বেটে রাখা যে রসুনটা ছিল সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি। ততক্ষণে আমরা আদা, এখানে 75 গ্রাম আদা আর শুকনো লঙ্কা সেটা বাটাটা দিয়ে দিলাম। রসুনের কাঁচা গন্ধ যাওয়ার পর সেটাও ভালো করে মিশিয়ে নিলাম যতক্ষণ না আদা আর শুকনো লঙ্কার কাঁচা গন্ধটা গেল। তারপর দিয়ে দিলাম হলুদ, আর এখানে আমি ব্যবহার করেছি 5টা টমেটো, সেগুলোকে মধ্যেখান থেকে কেটে 4 ভাগ করে নিয়েছি। টমেটো দেওয়ার সাথে সাথে নুন দিয়ে দিলাম যাতে টমেটোগুলো গলে যায়। দিয়ে ভালো করে কষাবেন যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যায় আর তেল ছাড়ে। তেল ছাড়লে আর মশলার কাঁচা গন্ধ চলে গেলে আগের থেকে সিটি দিয়ে রাখা মাংসটা দিয়ে ভালো করে কষাবেন। মাঝে মাঝে অল্প অল্প করে গরম জল বা মাংসের যে জলটা ছিল যেটাতে সিদ্ধ হয়েছে সেটা দিয়ে দিয়ে ভালো করে কষাবেন। এখানে কিন্তু ঝোলের কোয়ালিটিটা দুটো জিনিসের ওপর ডিপেন্ড করছে, একটা হচ্ছে মাংসের কোয়ালিটি আর একটা হচ্ছে আপনি কতক্ষণ ধরে কষাচ্ছেন। মাংস দেওয়ার সাথে সাথেই কিন্তু জল দিয়ে দেবেন না, ভালো করে মাংসটাকে কষাবেন, তাহলে কিন্তু ঝোলের স্বাদটা অনেকাংশে বেড়ে যাবে। যখন দেখবেন একদম জল শুকিয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে, তখন অল্প অল্প করে জল দেওয়া শুরু করবেন। তার আগে আলুটা দিয়ে দেবেন, আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন ওই মাংসের মধ্যে। তারপরে সামান্য করে অল্প অল্প করে গরম জল দেবেন। এখানে কিন্তু গরম জলই দেবেন, ঠান্ডা জল কিন্তু একেবারেই দেবেন না। দিয়ে আপনি ঝোলের পরিমাণটা যতটুকু চান সেই রকম পর্যায়ে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে নুন দিয়ে ফুটতে দেবেন। যতক্ষণ ঝোলটা ফুটছে, আলু মাংস সিদ্ধ হচ্ছে, ততক্ষণে আমরা গোটা গরম মশলার শিলের মাধ্যমে ভালো করে বেটে নিলাম। এখানে মা কিন্তু শিলের মাধ্যমে গোটা গরম মশলাটা বেটে নিয়েছে জল দিয়ে, কিন্তু শুকনো নয়। তারপর মাংস সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়ার পর ওপর থেকে গরম মশলা ছড়িয়ে ভালো করে মিশিয়ে দিন আর গ্যাসটা বন্ধ করে দেবেন।
যখন গরম মশলা দেবেন তারপরে কিন্তু আর গ্যাস জ্বালাবেন না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। আর আমাদের আলু দিয়ে খাসির মাংসের ঝোল একেবারে তৈরি। জিরে ধনে বিহীন এই খাসির মাংসের ঝোল আপনি বাড়িতে একবার বানিয়ে দেখুন, বিলিভ মি, আপনি হতাশ হবেন না। এটা আপনার খাওয়া বেস্ট খাসির মাংসের ঝোল হবে, এটা কিন্তু আমি হলফ করে বলতে পারি। আপনি নিজেই দেখুন, কালার দেখুন, টেক্সচার দেখুন, রোগান দেখুন, উপরে যে তেলটা ভেসে এসছে সেটা কিন্তু মাংসের তেল। আমি কিন্তু বেশি পরিমাণে তেল দিইনি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বাড়িতে এই আলু দিয়ে খাসির মাংসের ঝোলটা অবশ্যই বানাবেন। দেখুন মাংসটা কি অপূর্ব সুসিদ্ধ হয়েছে, আলু দিয়ে মেখে তার সাথে সামান্য ঝোল দিয়ে আর সামান্য একটু মাংস দিয়ে মা খাইয়ে দিয়েছিল, এক কথায় অপূর্ব লাগলো। তো বাড়িতে অবশ্যই বানাবেন এবং আমাকে কিন্তু ছবি পাঠাবেন এবং জানাবেন কেমন লাগলো। Till then, tata.